ভাই বেগুন কত করে?
ওই ওই আমি বললাম যে।
হাফ কেজি দেন, একটু ভালো থেকে, পোকা যেন না থাকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রাতে এই বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না হবে, সেটা গরম ভাতের সাথে খাবো ইনশাল্লাহ। কারণ দুপুরে একটা দাওয়াত ছিল, সেই দাওয়াতে খুব হেভি খাবার খাওয়া হয়ে গেছে, সেজন্যই এখন এই বেগুন তরকারি খাবো ইনশাল্লাহ। তো চলুন আজকে বেগুন তরকারি রান্না করে খাই। এই যে সেই তেলাপিয়া মাছ, অরিজিনাল তেলাপিয়া, এইটা দিয়ে বেগুন রান্না হবে। আলুটা ছুলে নেব আমি। এই যে আমার যন্ত্র, এটা দিয়ে খুব দ্রুত আলু ছিলা যায়, পটল ছিলা যায়, খুবই ভালো হয়। খুব সহজ হয়ে গেল আমার আলু ছিলা কাজ। জটিল কাজকে যতটা সহজ করে নেওয়া যায়। হয়ে গেল আমার বেগুন ধোয়া। তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না হবে। লবণ, হলুদ, এখানে পেঁয়াজ, রসুন, জিরা, সরিষা এবং কাঁচা মরিচ পেস্ট করে নেওয়া হয়েছে। এটা আমি প্রথমে দিয়ে কষিয়ে নেব। লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া ভালো করে মিক্স করে নিই। একটু সাবধান নাড়াচাড়া করতে হবে যাতে পুড়ে না যায়। একটু পরে বেগুনটা বসে যাবে, আমি তারপরে আবার কষাবো বেগুনটা। গরম ভাত কিন্তু রান্না হচ্ছে, এই যে এই গরম ভাতের সাথে আজকে বেগুন তরকারিটা খাবো ইনশাল্লাহ। দেখুন বেগুনটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন সুন্দর হয়েছে। আরো রান্না শেষ হলে ইনশাল্লাহ আরো ভালো হবে। পানি দিয়ে দিচ্ছি। এবার এই মাছগুলো আমি দিয়ে দেব বেগুনের মধ্যে একে একে।
এ পর্যায়ে আমি এই যে ধনে পাতা, এই ধনে পাতা দিয়ে দেব। এখন একটু ভাজা জিরে দিয়ে দেবো আমি। গরম ভাতের সাথে একদম জমে যাবে আজকে। রান্নাটা কিন্তু হয়ে গেছে আমার। এই যে এখন আমি এটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা আসুন দেখুন এখন আমার তরকারির চেহারাটা। আসুন দেখুন, এই যে সে তরকারি, আমার বেগুন দিয়ে আলু দিয়ে তেলাপিয়া মাছের তরকারি। এখন আমি এই যে এই গরম ভাতের সাথে আমি এই তেলাপিয়া মাছ খাবো। এখন আমি খাবো। হুম, দারুণ স্বাদ, দারুণ স্বাদ। একটু মাছ দিয়েও খাই। গরম গরম বেগুন আর এই আলুর তরকারি অসাধারণ স্বাদ হয়েছে। হুম, আপনাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন। আর এভাবে আপনারা খাবেন পরিবারের সাথে, সবাইকে নিয়ে ভালো লাগবে ইনশাল্লাহ। ধন্যবাদ।